আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ এই ধরনের পিস তৈরি করে দেখাবো। এই পিসগুলো কানের কাটায় আরও অন্যান্য কাজে ব্যবহার হয়, যেমন চেন পিস হিসেবে ব্যবহার করা হয়। এগুলোই বেশি চলছে, চেন পিস হিসেবে কানের কাটায় লাগানো হচ্ছে। যেগুলো চলছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এমনকি এগুলো অর্ডার এসেছে, অর্ডারই পিস আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা দেখতে থাকেন, তার সাথে সাথে নিজের কম্পিউটারে অবশ্যই প্র্যাকটিস করুন। বাইরে যারা আসবেন মনে করছেন তাদের জন্য তো অবশ্যই এটা একটা টিপস। সর্বপ্রথম পিকচার টপ পেজ করে নিয়ে পিকচার আমি পিকচারটা নিয়ে আসবো। এটা নিয়ে আসলাম। এবার এই ফুলটা খালি তৈরি করব। ডান্ডিটা জোর জোড়াই যারা কাজ করে তারাই লাগাবে, এটা আমার তৈরি করার প্রয়োজন নেই। তো এখানে একটা সার্কেল নিয়ে নিয়েছি, সিক্স পয়েন্ট এইট বা সেভেন এম এম করতে পারেন, অসুবিধা নেই, দশ এম এমও করা যায়। তো দেখেন সুবিধার্থে কার্ভগুলো নিয়ে নিলাম। এবার এখান থেকে এই অপশানটা নিয়ে এইভাবে ড্রয়িং করে নিতে হবে। ড্রয়িং করা হয়ে গেল। এবার এটা রিভিল করে পয়েন্ট দিয়ে এটা স্মুথ করে নিতে হবে। স্মুথ করে নিচ্ছি, দেখেন এভাবে স্মুথ হয়ে গেল। এবার এটা যেগুলো প্রয়োজন নেই সেগুলো ডিলিট করে দিলাম। এবার এটা মিরর লাগাবো। মিরর অপশানটা নিয়ে মিরর হয়ে গেল। এবার এটা এর উপরে লাগিয়ে দেবো চারটা। দেখেন চারটা এর উপরে হয়ে গেল, বাকিগুলো ডিলিট করে দিলাম। এবার এটা জয়েন করে নেব। দেখেন জয়েন হচ্ছে না, তার মানে এখানে কার্ভগুলো বেরিয়ে আছে। এটা সিলেক্ট করে ট্রিম করে নেবো। এই ট্রিম অপশানটা নেবেন। তো দেখেন ট্রিম করার পর জয়েন হয়ে যাবে ইনশাল্লাহ। তো পুরো কাটিং করার পর কাটিং হয়ে গেল। এবার এটা জয়েন করে নেব, জয়েন হয়ে গেল। এবার এটা অফসেট লাগাবো। এই অপশানটা যাবেন, এই অপশানটা গিয়ে অপশানটা নেবেন। তো এটা পয়েন্ট ফোর অথবা যে কোনো একটা মাপে দিলে হবে। Point three five, point four দিয়েছি দেখেন। তো এবারে মাঝখানে পয়েন্ট টু একটা কার্ভ দিয়ে দিলাম। এই মধ্যখানে বল হবে, তো এটা কেটে নেবো। দেখেন স্প্লিট অপশানটা নিয়ে ওপরে পয়েন্ট নিয়ে এইভাবে কেটে নেবেন, কাটা হয়ে গেল। এবার এটা রিভিল করে নেবো। এডিটে গিয়ে রিভিল অপশানটা নিয়ে বেশি পয়েন্ট দিয়ে রিভিল করে নিলাম। এফ সিক্স দাবালে এই অপশানটা চলে আসবে, বল অপশানটা মিলিগ্রাম। তো দেখেন নিচে পয়েন্ট ফাইভ বলের সাইজ, ওপরে পয়েন্ট ওয়ান ডিস্টেন্ট।
দেখেন এটা দেওয়া হয়ে গেল। এই দেখেন মধ্যখানে বলটা আসছে না, তাই জন্য এটা কেটে দেবো। তো এইভাবে বলটা লাগাবো। এইখানে কাটিং করে দেবো স্প্লিট করে, ওপরে পয়েন্টটা নিয়ে দেখেন ওপরে পয়েন্ট নিয়ে এখানটা কাটিং করে দেবো। কাটিং করে দিলাম। এবারে এটা বল লাগাবো, তাহলে বলটা ঠিক মাঝখানে আসবে। এফ সিক্স দাবাবেন তো এই অপশানটা চলে আসবে। বলের সাইজ দেবেন এখানে যে কোনো সাইজ দিতে পারেন, পয়েন্ট ফাইভ হোক বা পয়েন্ট ফাইভ ফাইভ। দেখেন বলটা ঠিক মিডিয়ামে এসেছে। তো এটা মিরর লাগিয়ে দেবো, মিরর অপশানটা নিয়ে মিরর হয়ে গেল। এবার দেখেন রিমুভ ফ্রম গ্রুপ এই অপশানটা নিয়ে এখানে ডাবল বল আছে, এই জন্য এটা ডিলিট করে দেবো, মধ্যখানে একটা বল। এবার সার্কেল নিয়ে এটা প্যাচ বানিয়ে নেব। প্যাচ বানানোর পর এটা সলিড করে নিচের দিকটা কেটে নেবো, বলের নিচের দিকটা, এই যে বলগুলো রয়েছে এই বলগুলোর নিচের দিকটা কেটে নেবো বুলেন ডিফেন্স করে। তো সলিড হয়ে গেল। বলটা পয়েন্ট জিরো ফোর ওপরে উঠে নিলাম। বলটা সিলেক্ট করে বুলেন ডিফেন্স এই অপশানটা নেবেন, নিয়ে এই সলিডের ওপর ক্লিক করতে হবে, তাহলে কেটে যাবে। কেটে গেল। নিচের দিকটা দেখেন কেটে গেছে। এবার এর ওপরের অপশানটা নিয়ে চারটা এর ওপরে লাগিয়ে দেবো, লাগানো হয়ে গেল। দেখেন এবার সাইডে কার্ভগুলো সিলেক্ট করে এটা প্লেনার কার্ভ করলেও হবে, প্যাচও করলেও হবে। প্লেনার কার্ভ করে নিচ্ছি, দেখেন সারফেস হয়ে গেল। এবার এটা সলিড করে নেব, সারফেসটা সিলেক্ট করে সলিডে গিয়ে এক্সট্রুড সারফেস স্টেট এই অপশানটা নেবেন, পয়েন্ট থ্রি অথবা পয়েন্ট টু ফাইভ। হালকা করবো তো এই জন্য বেশি সলিডটা না করে কমের মধ্যেই। এবার দেখেন এই মধ্যখানে এই যে কার্ভটা রয়েছে, এটা এই কার্ভটা থ্রি ডি করে নেব। এটা অফসেট দিলে হবে না, হ্যাঁ সময়ের ক্ষেত্রে কোথাও কোথাও থ্রি দিয়েও করতে হয়। অফসেট দিলে এর যে আকৃতি, এর যে শেপ রয়েছে, এই শেপটা শেষ হয়ে যায়, মানে দেখতে ভালো লাগে না। তো এটা থ্রি ডি করে ছোটো করে নিলাম। দেখেন এইটা অফসেট লাগালাম তো কেমন লাগছে, এর ডিজাইনটা ভালো লাগছে না। দেখেন এইটাও অফসেট লাগিয়ে দেখাচ্ছি, এর শেপটা ভালো লাগছে না। এই জন্য থ্রি ডি সময় ক্ষেত্রেও করতে হয়, কখনো অফসেটও লাগাতে হয়। এবার এটা প্যাচ করে নেব, প্যাচ হয়ে গেল। এইটা আপনার সেলাই হবে, বড় মেশিনে সেলাই করবে। তো এইটা সলিড লাগাবো আপনার পয়েন্ট ফোর অথবা point four five, point four five লাগালেই যথেষ্ট।
হ্যাঁ, ফাইভের উপর দিলে হবে না, ফাইভের নিচে রাখলেই হবে, কেননা এটা কাটিং হয়ে আপনার সেলাই হয়ে যাবে, পরে এতটা থাকবে না, সেলাই হয়ে অনেকটা নিচে নেমে যাবে। এটা বলের ওপরে সবসময় রাখবেন, কেননা এটা ওপরে সেলাই হবে এই জন্য। এবার এই সেলাই পাটটিকে ধরে রাখার জন্য সাপোর্ট দিয়ে দেবো। চার কোণে চারটা আটটা সাপোর্ট হবে। তো কোণগুলোতে বল দিয়ে দেবো, এই অপশানটা নেবেন সলিডে গিয়ে বলটা, এখানে জায়গাটা ছোটো বলেই বল দিয়ে দিয়েছি, পাইপও দিতে পারেন যদি চওড়া বা দূরত্ব বেশি হয় তখন পাইপ দিয়ে দেবেন। তো এটা এর উপরে লাগিয়ে দেবো চারটা। তারপর এই মধ্যখানে এখানে কার্ভ নিয়ে একটা সিঙ্গেল কার্ভ নিয়ে এটা আপনার রিভিল করে নেবো, বেশি ওপরে তিনটে নিচে দুটো পয়েন্ট দিয়ে। তো এটা পয়েন্ট নিয়ে এইভাবে নিচের দিকে নামিয়ে নিতে হবে। এটা ঠিক হয়ে যাওয়ার পর এটা পাইপ বানিয়ে নেব। দেখেন এটা সলিডে গিয়ে পাইপ অপশানটা নিয়ে এটা পয়েন্ট থ্রি ফাইভ অথবা পয়েন্ট ফোর দিলেও হবে, হ্যাঁ, যাতে সেলাই করার সময় এটা যেন না বেঁকে যায়, যাতে না বাঁকে এই জন্য এখানে মোটা দিতে হবে। এই পিসটা সিলেক্ট করে এটা এর উপরে লাগিয়ে দেবো চারটা। অপশানটা দেখাচ্ছি না, আগে দেখিয়েছি। এবার দেখেন এর উপরে হয়ে গেল। এবার এটা ভিজিল করব। তো সারফেসটা আমি কপি করবো, এর উপরে এক্সট্রা সারফেস, এরপর রাইট ক্লিক করবেন, অপরে নোটা ইয়েস রাখবেন, তবে সারফেসটা ছাড়বে। তো দেখেন সারফেসটা নিচের দিকে ওয়ান এম এম নামিয়ে নিলাম, ভিজিলের গ্যাপ হবে। এবার এটা সিঙ্গেল কার্ভ নিয়ে নিলাম, অপশান লাগিয়ে দেবো পয়েন্ট টু, ওইদিকে পয়েন্ট টু, মোট পয়েন্ট ফোর হয়ে গেল। এবার এটা এর ওপরে লাগিয়ে দেবো আটটা, এই অপশানটা নেবেন। দেখেন এর উপর আর আটটা হয়ে গেল। এবার এই সারফেসটা কাটিং করার আগে এটা সলিড করতে হবে, সলিড করে নিচ্ছি পয়েন্ট থ্রি সেভেন অথবা পয়েন্ট ফোর, ছোটো পিস এই জন্য সলিড এতটুকু হলেই হবে যথেষ্ট, যাতে ভারী না হয়, কমের মধ্যে চালাইছি এখন। এবার সলিডটা হাইড করে দিলাম। এবার সারফেসটা রেখে পুরো সিলেক্ট করে ট্রিম অপশানটা নিয়ে এভাবে কেটে দেবেন, পুরো কেটে গেল। এবার কার্ভগুলো এভাবে সিলেক্ট করে ডিলিট করে দেবেন, ডিলিট হয়ে গেল। এবার দেখেন এটা সলিড করে নেব খুঁটিগুলো, এই যে খুঁটিগুলো রয়েছে এটা সামান্য লক রাখবো নিচের দিকে, পয়েন্ট জিরো ফাইভ অথবা পয়েন্ট জিরো থ্রি। হ্যাঁ, এবার একটু সলিড করে নেব ওয়ান পয়েন্ট জিরো সিক্স, অপর দিকে পয়েন্ট জিরো থ্রি লক থাকবে, নিচের দিকে পয়েন্ট জিরো থ্রি লক থাকলে ওয়ান পয়েন্ট জিরো সিক্স দিলেই এটা পুরো আপে আপে হয়ে যাবে। দেখেন হয়ে গেল এটা। এই যে খুঁটিগুলো রয়েছে এগুলো গোল করে নেব, এই জন্য ফাইলেট এই অপশানটা নেব। এখানে গিয়ে এই অপশানটা নিয়ে ওপরে সেটিংটা রাখবো হ্যাঁ ওয়ান পয়েন্ট ওয়ান অথবা পয়েন্ট টু, যা লাগবে তা দিয়ে দেখবেন। আমি এটা পয়েন্ট ওয়ান দিয়েছি, অথবা পয়েন্ট ওয়ান ফাইভ দিবেন, দিয়ে দেখবেন যদি লাগে সেভাবে দিবেন। দেখেন একটু গোল এইভাবে করে নিতে হবে, পুরো যতগুলো খুঁটি রয়েছে ততগুলো করে নিতে হবে ঠিকভাবে। এগুলো করে নিলে মানে ডিজাইনটা দেখতে ভালো লাগে, গোল হয়ে থাকে। দেখেন এটা তৈরি হয়ে গেল। এটা পুরো সিলেক্ট করে গ্রুপ করে নেবেন। এই পিসটা মিরর হয়ে গেল। এবার এখানটা মেপে নেব, টু এম এম যথেষ্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ রাখলেও হবে। আর ছোট পিস তো এই জন্য সাপ্লাই বেশি না দিলেও হবে, অল্প মধ্যে একটি ডান্ডিতে দুটো পিস রাখবো। তো এই অপশানটা নিয়ে এভাবে কার্ভটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়া হলে এবার এটা দেন সিলেক্ট করে স্প্লিট এই অপশানটা নেবেন। স্প্লিট এই অপশানটা নিয়ে ওপরে পয়েন্ট ক্লিক করে এটা কেটে নিতে হবে। এটা রিভিল করা হয়ে গেল। এবার এটা স্মুথ করে এটা পাইপ বানাবো। পাইপ সলিডে গিয়ে পাইপ অপশানটা নিয়ে ডগের দিকটা পয়েন্ট সেভেন অথবা পয়েন্ট এইট আর গোড়ার দিকটা ওয়ান পয়েন্ট টু অথবা ওয়ান দিলেও হবে। তো এটা পাইপ হয়ে গেল। এবার ট্রান্সফর্মে গিয়ে কেজ এডিট এই অপশানটা নিয়ে বুলিয়ান ডিফাইন বক্স এটা ক্লিক করে শেপ প্লেন, শেপ প্লেনে ক্লিক করতে হবে। তারপর এন্টার এন্টার দুবার। তো এই বক্সটা চলে এলো। এবার এখানে এই কর্নার দিকে কোণের দিকে সিলেক্ট করে এটা এইভাবে চওড়া করে নেব। হ্যাঁ, যতটা ভিজিল আছে ততটা পরিমাণ চওড়া করে নেব। হ্যাঁ, কেননা প্রিন্টে যখন দেওয়া হয় তখন এটা যদি না করা হয় তাহলে প্রিন্ট ভালোভাবে আসে না। হ্যাঁ, আপনারা জেনে রাখুন, শিখে রাখুন, যারা সৌদিতে আসবেন তাদের জন্য খুবই প্রয়োজন এগুলো। হ্যাঁ, এই ধরনের পিস ফ্যান ক্লিপ পিস, এইটা ফ্যান ক্লিপ পিস খুব চালু সৌদিতে।
হ্যাঁ, কাটাতে ব্যবহার করা হয়, চেনেও ব্যবহার করা হয়। তো এটা দেখুন মিরর লাগিয়ে দিলাম এদিকে। এবার দেখুন এটিতে এই পিসটিতে একটি কাজ বাকি আছে, সেটা হচ্ছে ডান্ডি লাগাতে হবে। ডান্ডিটা লাগানো হয় নাই। ঝাড় লাগানোর জন্য এই ডান্ডিটা প্রয়োজন হয়। আরবিতে এটিকে বলা হয় সাজারা, সাজারাতুন মানে গাছ, আমরা বাংলাতে ঝাড় বলি। ঝাড় লাগানোর ক্ষেত্রে ডান্ডিটা প্রয়োজন। তো একটা সিঙ্গেল কার্ভ নিয়ে নিলাম, এটা ওয়ান পয়েন্ট টু অথবা ওয়ান এম এম পাইপটা বানাবেন। হ্যাঁ, খুব ভারী পিস হলে তখন খানি বেশি দিতে হয়। দেন দেখেন এই পিসটা তৈরি হয়ে গেল মাশাআল্লাহ। হ্যাঁ, এই ধরনের পিস সৌদিতে খুব ফেমাস। এইখানে আমি যে মাঝখানে পাতিটা দিয়েছি, এটা না এখানে পাতি দেওয়া হয় না, এরকম একটা পিস হচ্ছে ফ্যান ক্লিপ। হ্যাঁ, সেটা খুব প্রচলিত, ফ্যান ক্লিপ, বিট পিন এগুলো খুব চলে। যারা বাইরে আসছেন মনে করছেন তারা অবশ্যই শিখুন, এই ধরনের পিস তৈরি করতে বলবে। যেমন আমি মধ্যখানে একটা পাত দিয়েছি, এই পাতটা অনেক সময় দিতে হয় না। হ্যাঁ, আমি এটা পাত সহ তৈরি করেছি। তো পাতটা না থাকলে এটা ফ্যান ক্লিপ হয়ে যাবে। আর এটা যেটা এলো এখন, এটা একটি ফ্যান ক্লিপ। হ্যাঁ, এই ধরনের পিস কানে কাটায়, চেনে আরে লাগানো হয়। তো দেখেন সেম এই পিসটাও বানিয়ে নেবো। হ্যাঁ, এটা ফ্যান ক্লিপ, হ্যাঁ ফ্যান ক্লিপ ডিজাইন। তো এটিতে মধ্যখানে এগুলো পাত লাগাতে বলেছে, তাই পাত লাগিয়ে দিছি। এখানে অনেক সময় পাত ছাড়াই তৈরি হয়, যারা জোর জোর এই কাজ করে তারা ওই পাতটা মাঝে লাগায়। যদি সময় পাই ইনশাল্লাহ ওই ফ্যান ক্লিপ বিট পিন ওই ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো দেখেন এটা সেম ওইভাবে বানিয়ে নেবো আগের মতন, যেমন ওই পিসটা বানিয়েছি। বলগুলো এবার এটার উপরে লাগিয়ে দেবো। দেখেন, দেখতে থাকুন শুরু থেকে, ইনশাল্লাহ বুঝতে পারবেন। হ্যাঁ, অনেকে মনে করে যে সৌদি যাব, কিভাবে কাজ করব, কিন্তু সৌদিতে এসে সবথেকে সহজ এই ছোট ছোট কাজ বেশি হয়। হ্যাঁ, আর জানা না থাকলে খানিক মুশকিলের মধ্যে পড়তে হয়, অসুবিধায় পড়ে যায় অনেকে। এই জন্য আপনাদেরকে এই টিপসগুলো দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা অনেক। এবার দেখুন এই পিসটা থ্রি ডি স্কেল করে ছোট করে নেব। এটা অফসেট লাগাবো না, অফসেট লাগালে হবে, কিন্তু এর আকৃতি, এর যে ডিজাইনের একটা সৌন্দর্য, এটা নষ্ট হয়ে যায়। এই জন্য থ্রি ডি স্কেল করে ছোট করে নেওয়া। হ্যাঁ, অফসেট যেখানে লাগে সময় ক্ষেত্রে সব জায়গায় অফসেটও লাগাতে হয়, কোথাও থ্রি ডি স্কেল করতে হয়। এই জন্য এটি থ্রি ডি স্কেল করে নিলাম। এবার দেখুন ওপরের পিসটাও পয়েন্ট ফাইভের সলিড করে নিলাম। এবার এটা এই অপশানটা নিয়ে সারফেসটা কপি করে নিচে ওয়ান এম এম নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো দেখেন একটু ওয়ান এম এম হ্যাঁ ভিজেল হবে, এটা সলিড করে দিলাম। একটা মিনিমাম দিবেন ছোটো পিস পয়েন্ট থ্রি ফাইভ বা পয়েন্ট থ্রি, পয়েন্ট ফোরও দিতে পারেন। এবার দেখেন এগুলো খুঁটি বানাবো। হ্যাঁ, সারফেসটা শুধু রেখেছি, সলিডটা ওপরে হাইড করে দিয়েছি। এবার কার্ভটা সিলেক্ট করে এর ওপরে লাগিয়ে দিলাম আটটা। এবার এর পুরো সিলেক্ট করে ট্রিম করে নেবো। ট্রিম হয়ে গেল মাশাআল্লাহ। এবার কার্ভগুলো ডিলিট করে দিলাম, এই সারফেসগুলো প্রয়োজন নেই, এই দুটো রাখবো, পরে এটা এর ওপরে লাগিয়ে দেবো। নিচের দিকে দেখেন এটা লক করে দিলাম, লক করলেও হবে না করলেও হবে, তো লক করে দেওয়া ভালো, পয়েন্ট জিরো ফাইভ অথবা পয়েন্ট জিরো থ্রি। এবার দেখেন এটা ফাইলেট মেরে দেবো হ্যাঁ কোনগুলো, তাহলে খুঁটিগুলো গোল গোল হবে, দেখতে ভালো লাগবে। দেখেন চারটার উপরে লাগিয়ে দিলাম এটা, দেখেন এটা তৈরি হয়ে গেল মাশাআল্লাহ। এটা কানের কাটায় চেন পিস হিসেবে ব্যবহার হয়। হ্যাঁ, এগুলো সব অর্ডারই কাজ। এবার সেম আগের মতো দেখেন এটা ডান্ডি লাগিয়ে দেবো, আমার ডান্ডি তো তৈরি রয়েছে। হ্যাঁ, এটা খালি এদিকে লাগিয়ে দেওয়া, মিরর মিরর লাগিয়ে দেবো। তো এইসব ডান্ডি প্রজেক্টে তুলে রাখবেন, হ্যাঁ অনেক সময় কাজে লাগবে। একবার তৈরি হয়ে গেছে মানে আপনার সব সময় কাজে লাগবে এটা। তো দেখেন এটা আবার মিরর লাগিয়ে দেবো এদিকে, আগের মতনই সেম। তো এই পিসটাও তৈরি হয়ে গেল। আমি আশা করছি আপনারা পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আপনারা এই ধরনের পিস প্র্যাকটিস করুন, এই পিসগুলো খুব সৌদিতে প্রচলিত চলছে এখন খুব। তাই আমি বলবো এগুলো খুব প্র্যাকটিস করুন। হ্যাঁ, অনেকে ছোট পিস বলে গ্রাহ্য দেয় না, হ্যাঁ ছোটো পিসের কদর দেয় না অনেকে, কিন্তু এই ছোট পিস হলেও এর কদর অনেক বেশি সৌদিতে, এই এই পিসই বেশি চলছে। তাই প্র্যাকটিস করুন, দেখেন, তার সাথে সাথে নিজের কম্পিউটার প্র্যাকটিস করুন। আর একটা কথা, আপনাদের ওপর একটা বিশেষ হক রয়েছে, এই হকটা অবশ্যই আদায় করবেন। আর শেয়ার করতে ভুলবেন না। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, ইনশাল্লাহ যতটা পারবো চেষ্টা করব উত্তর দেওয়ার।